নমস্কার বন্ধুরা, আমি গৌরব। তা আজকে আমি কথা বলবো পারিয়া সিনেমাটিকে নিয়ে। তা আমি মানে আজকে কিন্তু আমি সিনেমাটি দেখে খুব মুগ্ধ হয়েছি। মানে আমি ভাবছিলাম যে গিয়ে হয়তো ভালোভাবে রিভিউ করব, কিন্তু আজকে আমি বলছি এই ভিডিওটায় পুরো আমি রিভিউ করব না, আমি কিছু বক্তব্য রাখবো। কারণ মানে সিনেমাটি আমি দেখতে গেলাম, খুব যে হাউসফুল হয়েছে, ঠিক আছে, এরকম কিন্তু হয়নি। তা আমি বলবো যে তোমরা যারা বাঙালি দর্শক আছো, আমি বারবার বলবো এই সিনেমাটা দেখতে যাও। এই সিনেমাটি যা করেছে, মানে বাজেট কত আমি জানি না, এই সিনেমাটি যা করেছে, মানে ভাইলেন্ট ফিল্ম তোমরা পছন্দ করো তো, এটা যদি অ্যানিমেল হতো তাহলে তোমরা দেখতে যেতে, এটা যদি সাউথের সিনেমা হতো তাহলে তোমরা দেখতে যেতে, কিন্তু মানে এইটি বাংলা একটি সিনেমা, ঠিক আছে, তার জন্য তোমরা দেখতে যাচ্ছ না, এটাই বলবো। পরবর্তীকালে যখন কোনো চ্যানেলে দেখবে বা ফোনে দেখবে তখন কিন্তু আফসোস করবে। এবার তোমাদের ব্যাপার, তোমরা দেখতে যাবে কি না। আমি বাংলা দর্শক হিসাবে যেটি বলার সেটিই বললাম। আমি জানি যে এই জায়গায় যদি কোনো হিন্দি সিনেমা বা কোনো সাউথের সিনেমা বা কোনো হলিউডের সিনেমা হতো, ওফ বিশাল বিশাল অ্যাকশান। মানে এই যে কম বাজেটে, আরে বাজেটের কথা বাদ দাও, যা সিনেমাটি করেছে, আমি বলছি তো আমি আশা করিনি, মানে সিনেমাটি থেকে একটা আশা ছিল, কিন্তু এরকম লেভেলের হবে, সত্যি দারুণ। ফেসবুকে একটি কমেন্ট দেখছিলাম, কিছু বন্ধুরা দেখতে যাবে, তা একটি বন্ধু বলে উঠলো যে না আমি, মানে একটি মেয়ে বন্ধু তা বলে উঠলো যে না আমি কুকুরকে ভালোবাসি, তাই এই সিনেমা দেখতে যাবো না, যদি কুকুরকে কোনো সিন যদি থাকে যে কুকুরকে কাটছে, তা তাকে আমি বলবো তোমরা যেতে পারো, কারণ কুকুরকে কোনো মারার সিন এই সিনেমাটিতে নেই। এই সিনেমাটি ফোকাস করা হয়েছে পুরো হিরো আর ভিলেনের ফাইট। মানে আমি বলবো দুজন এই সিনেমাটি ছাপিয়ে গিয়েছে, ঠিক আছে। মানে বিক্রম চ্যাটার্জি তিনি সত্যি খুব দারুণ, মানে তার যে বডি ট্রান্সফার, ঠিক আছে, হ্যাঁ, তিনি করেছেন, তা তিনি সত্যি খুব খেটেছেন। কারণ এটা কিন্তু যে একটা কমার্শিয়াল সিনেমা করছি যে বডি বানিয়ে নেই, সেরকম কিন্তু কোনো ব্যাপার না, সিনেমাটির দরকার ছিল এরকম বডি, মানে সিনেমাটি তোমরা দেখলে বুঝতে পারবে। তা মানে বিক্রমের না কিছু কিছু সিন আছে এরকম করে থাকবে, যা লাগবে না ওই সব জায়গায় দারুণ লাগবে। আর মানে যে ভিলেন তার নামটি হয়তো সৌম্য, ঠিক আছে, আমি ভুলে যাচ্ছি ভালো নামটি, তা সৌম্যই হবে। তা মানে তার যেই দাড়ি, মানে তাকে ট্রেলারে খুব ভালো লেগেছিলো। সিনেমাটিতে তোমরা দেখলে বুঝতে পারবে মানে সে কীরকম অভিনয় করেছে, মানে সত্যি দারুণ, হিরো ভিলেনকে দারুণ লেগেছে। তা এই সিনেমায় আমি বলবো একটা মানে ফাইট সিন কিছু কিছু আছে বলবো, কিন্তু বিশাল কিছু এরকম না, মানে দেখো বাজেট তো কম, তা মানে ফাইট আছে, গল্প অনুযায়ী ফাইট রয়েছে, তাই কোনো জায়গায় তোমার বোরিং লাগবে না। তা আমি বলবো যে মানে কিছু কিছু ফাইট আছে, একটি বাথরুমের সিন, ওখানে না মানে তুমি মানে আমি দেখতে পেরেছি, অনেকে যারা আছে যারা মানে এইসব দেখতে পারে না তারা কিন্তু দেখতে পারবে না, মুখ সরিয়ে নেবে। এই সিনেমার আর একটি সিন আছে, ঠিক আছে, কখন হবে আমি বলবো না। তা তোমরা ট্রেলারে দেখেছো যে ওটাকে কী বলে, যে কাটার বা কী একটা নিয়ে মানে কাঠ কাটে, ওই যেটা মেশিনে চলে, তা সেটা নিয়ে বিক্রম দাঁড়িয়ে আছে, হাত কেটে যাচ্ছে, পা কেটে যাচ্ছে, মানে এরকম কেটে দিচ্ছে, মানে এরকম অ্যাকশান। তা আমি বলবো যে বাংলার যদি অ্যানিমেল বলো, বাংলার অ্যানিমেল না, এটা বাংলার পারিয়া, ঠিক আছে। আমরা কোনো সিনেমার এরকম মানে ধারণা নেব না, এটা আমাদের বাংলার পারিয়া। তা আমি বলবো দারুণ সিনেমা, তোমরাও দেখতে পারো। আজকে সবে রিলিজ হয়েছে, এখনও কিন্তু অনেক দিন আছে, তা তোমরা যাও। প্রথম দিকে যদি মানুষ না যায় তাহলে কিন্তু হল থেকে আস্তে আস্তে উঠে যাবে। তা আমি বলবো এই সিনেমাটি মানে বাংলা দর্শক যদি ভালোভাবে দেখে তাহলে প্যান ইন্ডিয়াও রিলিজ করার সম্ভাবনা কিন্তু রয়েছে। তাহলে কিন্তু পরবর্তীকালে আমাদের আরও ভালো ভালো কমার্শিয়াল সিনেমা আসবে। তোমাদের কাছে এটাই অনুরোধ, সিনেমাটি দেখতে যাও, এটাই বলবো, আর কিছু বলার নেই। আমি এটাই বলবো লাস্ট, যে পারিয়া সিনেমাটি আমার কাছে ওয়ার্ক করেছে, আমার খুব ভালো লেগেছে। এরকম বাংলায় সিনেমা আমি অ্যাকশান সিনেমা এর আগে আমি দেখিনি, তা খুব ভালো সিনেমা। তা এবার এটাই বলবো যে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়। টাটা।